আম পাকা, জাম পাকা, জমিতে লাগছে ছ্যাঁকা, আর আমি হাওয়াকা আসবো, যাবো, দেখাবো খাবার করবো আজকে কবিতাদির হোটেল কভার।
ঝোঁকা।
মন কাড়বে কি সবার। ফাইনালি কিন্তু চলে এসেছি বন্ধুরা আর একটা তোমাদের নতুন খোঁজ দিতে। আর খোঁজটা হচ্ছে দেখতে পাচ্ছ স্বাদে আহ্লাদে। আর এই স্বাদে আহ্লাদে কি কি পাওয়া যায় একবার একটুখানি লিস্টটা দেখে নাও। তো দেখতে পাচ্ছ ইলিশ মাছ থেকে শুরু করে আমশোলও কিন্তু এখানে পাওয়া যায়। তো চলে এসেছি, তো রয়েছে দিদি। নমস্কার দিদি।
নমস্কার।
দিদি তোমার নামটা বলো একটুখানি।
কবিতা মিথ্যা।
আচ্ছা দিদি ভাই, তোমাদের এই প্রতিষ্ঠানটা কত দিনের?
আমাদের বেশি দিন হয়নি, আমাদের মাত্র 4 মাস।
4 মাস। আচ্ছা, 4 মাসের সেট আপ। তো এখানে মোটামুটি তোমাদের সকাল থেকে ব্রেকফাস্টটা কিন্তু তো হয়ই।
একদম ব্রেকফাস্ট শুরু হয়েছে আমাদের 7টা থেকে, যেখানে হাত রুটি থেকে শুরু করে আমাদের পেটাই পরোটা হয়। হাত রুটির সাথে থাকে ঘুগনি, পেটে পরোটা ডিম কষা, ডিম সিদ্ধ, এগুলো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
আর 9টা থেকে শুরু হয়ে যায় ভাত।
বললাম ভেজ থালিতে আবার তোমাদের কি কি আছে মোটামুটি?
ভেজ থালির মধ্যে আমাদের একদম রেগুলার ওয়াইজ চেঞ্জ হয়।
এ কি রেগুলার ওয়াইজ চেঞ্জ হয় নাকি?
আজকে যেরকম আমাদের ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, ঠিক আছে, যেরকম আমাদের রেগুলার ওয়াইজ চেঞ্জ হয়।
আচ্ছা,
কালকে যেমন পুঁই শাক মাছের মাথা দিয়ে হয়েছিল। আমাদের রেগুলার সবজি মানে ওই আলু কুমড়োর ঘ্যাট আমরা করি না, মানে মানুষের মুখে যাতে টেস্ট হয় এরকমভাবেই আমরা সবজি করি।
আপডেটেড, ডেলি চেঞ্জ করো। আচ্ছা, সবজি ভাত থালিটা কত থেকে স্টার্ট?
সবজি থালি হচ্ছে মাত্র 30 টাকা। তার মধ্যে থাকছে আপনার ভাত থাকছে, ভাজা থাকছে, ডাল থাকছে, সবজি থাকছে, তারপর স্যালাড থাকছে, চাটনি থাকছে, পাঁপড় থাকছে, সব মিলিয়ে 30 টাকা।
হুম, বাহ, ফার্স্ট ক্লাস।
এর সাথে ডিম অ্যাড হলে 40 টাকা, রুই মাছ অ্যাড হলে 50 টাকা, চারাপোনা বড় অ্যাড হলেও 60 টাকা।
আর আমশোলটা কি দাম আছে?
আমশোল আমরা 60 টাকা রাখি, কখনো বড় আমশোল হলে মানে বড় একদম বড় হলে তখন 70 টাকা রাখি। আমাদের রিজনেবল প্রাইসেই থাকে।
একদম একদম রিজনেবল প্রাইস। কিন্তু আজকের দিনটা আমরা মনে হয় আমশোল কি আজকে হয়েছে?
না, আজকে হয়নি, যেহেতু আমাদের একজন হসপিটালে অ্যাডমিট আছে, আমরা দৌড়াদৌড়ি করছি, সেই কারণে আমাদের ঠিকঠাক আছে বাজারটা মানে করে ওঠা হয়নি। সেই কারণে আজকে একটু রোজকার তুলনামূলকভাবে আজকে মাছটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেক দিন মাছ থাকে 10 রকম, 12 রকম, 13 রকম, 14 রকম মাছ থাকে আমাদের। মানে ছোট ওই মরলা মাছ থেকে মরলা মাছের ঝাল, মরলা মাছের টক, আমশোল, মাছের টক, এই সব মিলিয়ে সব রকম মাছ থাকে। আজকে একটু তুলনামূলক মাছ, আজকে আপনি একটু ভুল দিনে চলে এসেছেন।
ঠিক আছে, চলো দেখা যাক ভেজ থালিতে কি কি আমরা নিই। ভেজ থালি নিই না চিকেন থালি নিই না ফিশ থালি নিই, চলো দেখা হচ্ছে।
আসুন।
তো এখানে সেট আপ আছে দেখতে পাচ্ছ, এখানে বসার মতো জায়গাগুলো দেখতে পাচ্ছ, পুরোপুরি সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে রয়েছে। মোটামুটি কতজনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে দিদি?
আমাদের এখানে 30 থেকে 40 জন, 35-40 জন আরামসে বসতে পারবে। এটা চিকেন আছে, চিকেনের পিস দেখুন,
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, তো কত গ্রামের পিস? 50, 50-60 গ্রামের পিস আছে মোটামুটি।
50-এর ওপরেই পাবেন। হ্যাঁ, ওরকম পিস থাকবে। এই হচ্ছে কারি, এই পিস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে ডিমের কারি, এইটা হচ্ছে চারাপোনা,
ডিমের কারি, বাহ,
এই হচ্ছে চারাপোনা 60 টাকা ভাত দিয়ে।
বাহ, ফার্স্ট ক্লাস সাইজ।
আর এই হচ্ছে তেলাপিয়া মাছের পিস আছে।
আচ্ছা
এই হচ্ছে আপনার ওই ফলি মাছ আছে 70 টাকা।
আচ্ছা, পলি মাছটা কত টাকা প্লেট? 70 টাকা।
সবজি ভাত ডাল সব মিলিয়ে ভেজ থালির সাথে মাছ থাকবে, সবজি 70 টাকা।
আর তেলাপিয়াটা
তেলাপিয়া আপনার আছে 60 টাকা।
60 টাকা। বাহ,
আর এই হচ্ছে রুই মাছের পিস, যাও। এই যে এই হচ্ছে রুই মাছের দাগা, সব কিছুর সাথে থাকছে 50 টাকা।
আচ্ছা 50 টাকা। আর ওটা মনে হয় ডাল আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডাল, আমাদের বিভিন্ন ডাল করা হয় আজকে।
ও ডালটাও চেঞ্জ হয়।
হ্যাঁ, কোনোদিন আম ডাল, কোনোদিন এই যেরকম আজকে হচ্ছে I think আম ঝাল ডাল হয়েছে আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঝালটা।
হ্যাঁ, আজকে ঝাল ডাল হয়েছে, কারণ যেহেতু কালকে আম ডাল হয়েছিল, কোনোদিন মাছের মাথা দিয়েও আমাদের ডাল হয়।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
রেগুলার বেসিক আমাদের চেঞ্জ হয়ে যায়।
তো এখানে দেখো চলে এসছে আমাদের থালিটা। আর থালির মধ্যে দেখো ভাতের কোয়ান্টিটি কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর এখানে দিদি যেটা বললো এটা ঝাল ডাল আছে। আর এখানে আছে দেখতে পাচ্ছ ঝিঙে দিয়ে একটা সবজি করা আছে, আলু ফালু দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি। আর এখানে লেবু, পেঁয়াজ, শসা এগুলো তো থাকছে, সাথে ব্যাট পাঁপড় রয়েছে ভাত সাইডে। এখানে আছে আলু ভাজা। আলু ভাজাটা একটু বেশ স্কোয়ার শেপে ছোটো ছোটো করে করে আলু ভাজাগুলো কাটা আছে। আর এখানে আছে মাছ। এই চারাপোনাটা, এই টোটাল থালিটা, আদারওয়াইজ যদি মাছটা সরিয়ে দিই তাহলে কিন্তু এটা হচ্ছে 30 রুপিস অনলি। তো 30 টাকা এরকম থাকে। আর রেগুলার দিদি যেটা বললো সবজিটা কিন্তু আপডেটেড, মানে ডেলি চেঞ্জ করে করে হয়, এক একদিন এক এক রকম সবজি হয়, আর ডালটাও চেঞ্জ করে হয়। তো যাই হোক, ভাতের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু অনেকটা ভাত আছে এখানে, যেটা মোটামুটি একজনের সাফিসিয়েন্ট, মানে এক্সট্রা করে আর কোনো ভাত লাগবে না। আর এক্সট্রা ভাত লাগলে নিশ্চয়ই 5 টাকাই চার্জ করবে। তোমার সবজি যেগুলো আছে, সবজিটা যদি কেউ এক্সট্রা চায় তখন কি দাও তোমরা?
হ্যাঁ, কোনো চার্জ নেই আমাদের, একদম আনলিমিটেড।
এক্সট্রা দিতে পারো তোমরা, আনলিমিটেড।
আমরা সবজি আনলিমিটেডই দিই, যারা 30 টাকা খায় তাদের জন্য আনলিমিটেড।
আর আচ্ছা, আর যদি রাইসটা
রাইসটা যদি এরপরে এক্সট্রা নেয় তাহলে 5 টাকা।
5 টাকা করে, তাহলে শুনে নিলে অনেক কোয়ান্টিটি, এটা যা রাইস আছে সাফিসিয়েন্ট।
তবে আমাদের রাইসের কোয়ান্টিটিও বেশি না, এমনিতেও দিই, যখন 5 টাকা আমরা কোয়ান্টিটিতে দিই তখন আমাদের বাটিটাও অনেক বড়, তখনও ওই কোয়ান্টিটিও বেশি।
আচ্ছা আচ্ছা, তো তার মানে বুঝতে পারছো, মানে এই রাইসে যথেষ্ট সাফিসিয়েন্ট। আমি তো এত খেতে পারবো না, আমি তুলে দেবো ভাই, তুলে যদি কোনো গরিব মানুষ তাকে দেখি তাকে দিয়ে দেবো, আর যতটা আমি খাওয়ার ততটা খাবো। তো চলো দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন। Thank you দিদি।
গরমের জন্য আমরা ঠান্ডা জলের জন্য ব্যবস্থা করেছি, যাতে কোনো মানুষই গরমে এসে গরম জল না খেতে হয়। আমরা বরফ এনে বরফ করে করে বরফ দিয়ে তাদের জল দিতাম, যাতে কোনো কিছুতে অসুবিধা না হয় কাছে।
মানে আত্মীয়তায় একদম কোনো কিছু খামতি নেই, মানে সব দিক দিয়েই তোমরা ভালোভাবে পরিষেবা পাবে। চলো এবার আমরা খাবো। Thank you দিদি, ধন্যবাদ।
চলো স্টার্ট করা যাক। তো প্রথমে ভাতগুলো আমি তুলে নেবো, এতটা তো খাবো না। আমি এখানে মোটামুটি আমার জন্য নিয়ে নিয়েছি, যতটা আমি খেতে পারবো নিয়ে নিয়েছি। আর এখানে একজন গরিব মানুষের জন্য আমরা এটা তাকে দিয়ে দিই। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা একটু ডালটাকে নিয়ে নিই, টমেটো ফমেটো দিয়ে করা, হালকা একটুখানি ঢেলে নিলাম। বাহ, খুব সুন্দর হালকা পাতলা, খুব বেশি পাতলা না কিন্তু মোটামুটি ঘনই আছে। একটু আলু ভাজা দিয়ে, আলু ভাজাটা খোসা শুদ্ধ আছে, খোসা শুদ্ধ ছোটো ছোটো আলু, বেশ সুন্দর লাগছে খেতে। আলু ভাজাটা খুব ভালো বানিয়েছে, একদম অল্প তেলে, একবারে ছাঁকা তেলে না, খুব সুন্দর। গরমের জন্য একদম পারফেক্ট, হালকা ফুলকা। নেক্সট হচ্ছে এই যে ঝিঙের সবজিটা আছে, ঝিঙের সবজিটা তুলে নিলাম, ওটা দিয়ে ডাল দিয়ে একটুখানি মেখে খুব ভালো। যেমন আর কি ঘরোয়া হালকা ফুলকা যেগুলো সবজিগুলো হয়ে থাকে ঠিক ওই রকমই খেতে। এত বড় একটা চারাপোনা মাছ দেখতে পাচ্ছ, বিশাল সাইজের, মোটামুটি আনুমানিক 180 থেকে 200 গ্রামের কাছাকাছি হবে এটা মাছটা। একটুখানি গ্রেভি ঝোলটা নেবো,
ডিম দিয়ে দেবো তো দাদা? ডিম ভাতে?
একটু ঝোলটার মধ্যে, ঝোলটা মোটামুটি বেশ সুন্দর,
ও কাকা,
ঝোলটা ঢালাই,
প্লেটটা একটু তুলে দাও না কাকা।
ঝোলটা টেস্ট করে দেখা যাক কেমন। হালকা সর্ষে বাটায় ঝোলটা হয়েছে, খুব বেশি স্ট্রং না, সর্ষের যে স্ট্রংনেস ভাবটা সেটা অতটা নেই, বাট হালকা হালকা, মানে যাতে একদম হালকার মধ্যে রান্নাটা হয়। যে মাছটা দিচ্ছে, মাছটা কতটা ফ্রেশ দেখো, একদম টাটকা মাছ। যেহেতু এই সামনাসামনি মাছের আড়ত আছে, সেই জন্যেই কিন্তু মাছগুলো এতটা ফ্রেশ। মাছটা সুন্দরভাবে ভাজা, ভেতরে ঝোলের মানে ঝোলটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকেছে, খুব ভালো লাগছে। এক একটা হোটেলে কি হয়, মাছগুলো পুরোপুরি ভাজা থাকে, ভেজে কিন্তু যখন আসে তখন ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়, তখন কিন্তু পুরো মাছটা ভাজার টেস্টটা বেশি আসে, ঝোলের টেস্টটা কম আসে। কিন্তু এখানে যেহেতু ঝোলের মধ্যে মাছটা পুরোপুরিভাবে ছিল, যার জন্য টেস্টটা কিন্তু একদম প্রপার ব্যালেন্স, ঝোল দিয়ে মাছ দিয়ে একদম প্রপার আছে। খুব ভালো, তোমরা চলে আসতে পারো। অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমার খাবারটা কমপ্লিট করি এবং কাকে কোনো গরিব অসহায় মানুষকে যদি দেখি এই খাবারটা তার হাতে তুলে দেবো। মাছটা খুলতে খুলতে কিন্তু লোভনীয় জিনিস, মাছের ডিম। মাছটা কিন্তু পুরো ডিম হয়েছে, মানে মাছ নিলে ডিম ফ্রি, তো ডিমের স্বাদটাও কিন্তু এখানে পাওয়া গেল। যাই হোক, আমি আর যাকে দিচ্ছি খাবারটা তাকে আর মাছটা দিলাম না, তাকে ডিম দিয়েছি একটা এক্সট্রা করে। তো এই ডিমটার টেস্টটা আমি যে পাবো না, তার জন্যে ভগবান আমার কপালে ডিমেরও একটা স্বাদ দিয়ে দিল। যাই হোক, এরকম ঝোলের ডিম মানে মাছের ডিম খেতে কেমন লাগে, মাছের ভেতরে থাকা ডিম, কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। দি ভাই, একটুখানি এই সবজির যে একটুখানি ঝিঙে আমাকে এর মধ্যে দিও, অল্প একটু, দু তিনটে ঝিঙে, আলু দিও না। তো এখানে যে যাচাই আছে সেটা তোমাদের বলে দিলাম, সেটা সত্যি সত্যি কিনা সেটাও দেখার জন্যই আমরা একবার সবজিটা একটুখানি রিপিটে বলেছি। এখন বাজে দেখতে পাচ্ছ 12টা, 12:30 বাজতে যায়। আস্তে আস্তে কিন্তু লোকজনের আসা শুরু হয়, দেখতে পাচ্ছ। দেখো রিপিট চেয়েছিলাম, আবার কিন্তু রিপিট চলে এসছে আমার কাছে এই সবজিটা। তো আমি চিচিঙ্গাটা খাবো, তার জন্য চিচিঙ্গাটা, এই চিচিঙ্গা বলছি সরি, ঝিঙেটা খাবো, তার জন্য ঝিঙেটা নিয়ে নিয়েছি। আলুগুলো স্কিপ করে দেবো, কারণ আলু খাবো না, জানোই সুগার আছে বলে। চলো তাহলে রিপিটেশন আছে তার মধ্যে, তোমরা বুঝতে পারলে। যাই হোক, তোমরা যে এখানে খাবারগুলো বানাও, এগুলো কি মশলাগুলো কি কেনা মশলা ব্যবহার করো না বাটা মশলা?
আমাদের সব কিছু গোটা মশলা কেনা হয়, কিনে আমাদের মিক্সার আছে, মিক্সার সব গ্রাইন্ড করে বেটে সব কিছু করে। আদা রসুন পর্যন্ত আমরা কোনো পেস্ট ইউজ করি না, পুরো একদম পুরো গোটা কিনে এনে এই খাবারই টেস্ট আলাদা।
মানে সব বাটা মশলা হয়। ওই জন্য মাছের ঝোলের ইয়েটা যে বাটার টেস্টটা আসছে
সর্ষে গুঁড়ো দিয়ে না, কিন্তু আপনি যে ঝালটা গেলেন বাটা দিয়ে একদম।
না, সর্ষে বাটা একটা চাকড়া চাকড়া হালকা ভাব আছে।
সব হোটেলে কিন্তু এইসব যে কাস্টমারদের রান্না করা হয় সেই কাস্টমারের রান্না কিন্তু মালিকরা খায় না, কিন্তু আমরা বলুন, আমাদের স্টাফ বলুন, আমার ছোট বাচ্চা আছে, আমরা সবাই কিন্তু এই রান্নাই খাই। আমাদের জন্য আলাদা কোনো তরকারি করা হয় না। ইভেন আমাদের কাস্টমারের কাছে জিজ্ঞেস করবেন বিরিয়ানি কেমন খাচ্ছে আর খাবার কেমন খাচ্ছে। বিরিয়ানিও আমাদের খেলে বিরিয়ানির যে মশলা সেটাও আমরা বেটে আমাদের মিস্ত্রি রান্না করে।
আচ্ছা, মানে কোনো বাইরের মশলা কোনো ইউজ করা
কোনো বাটা মশলা, আমি বিরিয়ানি খেয়ে কোনো শরীর খারাপ, অনেকে বলে বিরিয়ানি খেলে দুদিন তিন দিন পর পর খেলে শরীর খারাপ, কিন্তু আমাদের কোনো ব্যাপার না, আমরা নিজেরা খাই।
পুরোটা
আমার বাচ্চা বিরিয়ানি খেতে পারলে, আমার বাচ্চা 3 দিন 4 দিন পর পর বিরিয়ানি খায়, কিচ্ছু হয় না। কাস্টমারকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি উনি বিরিয়ানি খাচ্ছে কেমন খাচ্ছেন। দাদা
দাদা, কেমন লাগছে বিরিয়ানিটা?
ভালো।
পুরো লাইট লাগছে তো,
হ্যাঁ লাগে,
গরমের
সেরকম রিচ লাগে
না না না
মধ্যে ভালো? বিরিয়ানি কেমন লাগে গরমের মধ্যে?
ভালো লাগে তো।
মানে ওরকম রিচ ফ্লেভারটা নেই না, একদম হালকা।
হ্যাঁ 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 হালকা।
আচ্ছা,
বলো?
ভালো।
আপনি কবে থেকে খান এখানে?
যখন মনে হয় তখন খাই, যখন মনে হয় তখনই খাই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা
রোজ রোজ আসেন?
রোজ রোজ আসি না, প্রায় সময় আসি আবার।
প্রায় প্রায়
আচ্ছা আচ্ছা।
এই যে এই বিরিয়ানি দেখছেন একদম লাইট আছে, একদম ঝরঝরে, ঠিক আছে।
তো এই হচ্ছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ একদম লাইট আছে, হালকা, বাহ দারুণ একটা স্ট্রং, মানে খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, দারুণ।
আর এই যে আমাদের এই হচ্ছে লেগ পিস, পুরো ওপরে, আর আরও চিকেন আছে, ঠিক আছে।
মোটামুটি 100 গ্রামের উপরে, 110 গ্রামস এরকম হবে, 20 গ্রাম। না বেশি ঘাটতে হবে না দিদি, আমিও বেশি ঘাটানোর জন্য চাই না।
না আমি ঘাটছি না, এই দেখুন ম্যাক্সিমাম লেগ পিস দেখুন, আমি কাটলাম ম্যাক্সিমাম লেগ পিস, কারণ আমরা লেগ পিসটাই বেশি ইউজ করি।
ব্যাস সব কটা ভালো ভালো সাইজ,
পিস দেখেছেন?
দারুণ দারুণ। আর মোটামুটি বিরিয়ানিটা কটা থেকে পেয়ে যাবে?
বিরিয়ানি আমাদের ওই পেয়ে যাবেন 11:30।
তো সেটা হচ্ছে কয়লাপট্টি, এটা হচ্ছে গড়িয়া স্টেশন, দেখতে পাচ্ছ গড়িয়া স্টেশন। এই রাস্তাটা কয়লাপট্টির দিকে যাচ্ছে, আর এটা স্টেশন রোডের দিকে, গড়িয়া স্টেশন রোডের দিকে যাচ্ছে, আর এই উল্টো দিকেই আছে গড়িয়া স্টেশন। যাই হোক, তো গড়িয়া স্টেশন থেকে নেমেই কিন্তু একটুখানি ওভারব্রিজের নিচ দিয়ে এসে গেলেই কিন্তু এই সামনেই আমাদের সাদে আল্লাদের, ঠিক আছে।
মাছ ভাত ডিম ভাত সবজি ভাত বিল্ডিংটা আছে সাজা।
লোকেশন দিয়ে দিলাম, গুগল ম্যাপেও কিন্তু লোকেশন আমরা দিয়ে দেবো।
মাছ ভাত ডিম ভাত সবজি ভাত বলো বাবু।
আর কাকা কিন্তু তখন থেকে মাছ ভাত ডিম ভাত বলো, আরেকবার বলো।
ওদিকে রাখুন ভাই। হ্যাঁ, মাছ ভাত ডিম ভাত সবজি ভাত বিরিয়ানি মোমো চাউমিন রোল সব হয়, সব এখানে হয়।
হ্যাঁ ঠিক আছে, সব আছে। চলো টাইমিং, এবার টাইমিং হচ্ছে, টাইমিংটা যদি বলে দাও,
টাইমিং সকাল 7টা থেকে রাত্রির 12টা, অল ডে পুরো ওপেন।
7টা থেকে 12টা।
12টা রাত্রি।
চলে আসুন।
আর আমাদের এখানে মোমোরও অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সন্ধ্যেবেলা থেকে স্ন্যাক্স প্রচুর রকমের আছে, কাবাব টাবাব তো এইসব সব বটি কাবাব পাওয়া যায়, কাঠি কাবাব পাওয়া যায়, মোগলাই টোগলাই চাউমিন রোল সব পাবেন একদম, কেউ ফিরে যাবে না।
মানে খাবারের সম্ভার আছে। চলো এবার বিলটা দিয়ে দিই। হ্যাঁ, কেউ ফিরে যেতে পারবে না।
আসুন দাদা আসুন।
আসুন। কি করে 70
না আপনার ওই চারাপোনাটা 60 রুপিস, আর ডিমের কারি আমরা 15 টাকা 70।
60 রুপিস, মানে 75, এত কম, এত কম। ও আচ্ছা, 60 টাকা হচ্ছে চারাপোনাটা, আর এদিকে ডিমটা 15 টাকা, মাত্র 15 টাকা ডিমটা।
একদম 15 টাকা।
তো চলো পেমেন্ট করে নেওয়া যাক।
আসবেন, মোস্ট welcome.
Thank you, তুমি ভালো থাকো, আর এরকম সুন্দর সুন্দর খাবার মানুষকে খাওয়াও, আর সুন্দর পরিষেবা, দারুণ, খুব ভালো লাগলো।
আমাদের প্রচার তো আমরা কোনো হোর্ডিং দিয়ে করিনি, আমাদের গড়িয়াতে কোথাও হোর্ডিং দেখতে পারবেন না।
আচ্ছা,
আমাদের প্রচার একমাত্র কাস্টমারের মুখে মুখে একদম।
মুখে মুখে
আমাদের এই নতুন দোকান আমাদের প্রচার করতে হয়নি, যেখানে একটা দোকান খুলেছে আপনারা আসুন খেয়ে যান এত কমে, না, এমনিতেই কাস্টমার এসে নিজেরাই কাস্টমারদের পাঠিয়ে দেয়।
দরকার নেই দিদি, সুন্দর খাবার সুন্দর ব্যবহার থাকলে না মানুষ যেখানেই হোক না কেন, জঙ্গলে হলেও ছুটে যাবে, ঠিক আছে।
একদম দাদা, এটা অতীব বাস্তব কথা।
আসবেন, আপনার ব্যবহারও খুব ভালো লাগলো, আসবেন।
ঠিক আছে, ভালো থাকো, টাটা।
Thank you.
তো মোটামুটি অনেকটা খোঁজার পর কিন্তু আমি এক মাসিকে পেয়েছি, আর মাসিকে আমি খাবারটা দিয়ে দিলাম, মাসিকে সাথে জলও দিয়েছি একটা, ঠিক আছে। এই হচ্ছে মাসি, দেখো আমি মাসির মুখ দেখাচ্ছি না, মাসি এই যে বসে বসে খাচ্ছে, মাসির মুখটা দেখাতে চাই না আমি কারোর। তো এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো, আর এইভাবে যাতে আমি একজন মানুষকে খাওয়াতে পারি সেটাই তোমরাও কামনা করো।
একটা থেকে 100 জনকে খাওয়াতে পারবো।
হ্যাঁ, এই যে একজনকে খাওয়ানোর থেকে যদি আমি আরও দুজন, তিনজন, চারজন করে যদি বাড়াতে পারি, আরও মানুষকে খাওয়াতে পারি, সেটাই আমার ইচ্ছা, আর সেটাই করতে পারি। ঈশ্বর পাশে থাকুক, সাথে থাকুক, তাহলে সবই হবে।